এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা টাটা গ্রূপের স্টক। তো আপনারা জানেন যে ভারতের মধ্যে যতগুলো বিজনেস গ্রুপ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভরসাযোগ্য যদি বলা হয় টাটা গ্রুপকেই কিন্তু ধরা হয়। মানে এখানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইনভেস্টররা ভরসা পায় বা তাদের সঙ্গে বিজনেস যারা করে তারাও একটা ভরসার ব্যাপার। টাটা মানেই ট্রাস্ট, একটা সেরকম কিন্তু লেগাসি তৈরি করে ফেলেছে টাটা গ্রুপটা। তো এক্ষেত্রে টাটা গ্রুপের যদি আপনি কোম্পানিগুলোকেও দেখেন যেগুলো মার্কেটে লিস্টেড রয়েছে, সে দু একটা এক্সেপশনাল রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম আপনি যদি কোম্পানিকে দেখেন যেগুলো লং টার্মে কিন্তু বড় সড়ো রিটার্নই দিয়েছে, আলটিমেটলি তারা ভালো পারফরমেন্সই দিয়েছে। তো এক্ষেত্রে টাটা গ্রুপের যে কোম্পানিগুলো মার্কেটে সবচেয়ে বেশি পরিচিত সেগুলো আমরা সকলেই জানি। টাটা গ্রুপের যে একেবারে প্রথম সারির এবং সমগ্র সেক্টরেই কিন্তু তাদের বিজনেস রয়েছে বলা যায়। IT সেক্টরে, ভেহিকেল সেক্টরে, অটো সেক্টরে, আপনার টেকনোলজি সেক্টরে, সমস্ত সেমিকন্ডাক্টর সেক্টরে, সমস্ত সেক্টরেই কিন্তু তাদের রয়েছে, রিনিউয়েবল সেক্টরে। তো এই বিভিন্ন সেক্টরে যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে বলতে গেলে যে সেক্টরের লিডিং পজিশনেই রয়েছে অনেকগুলো কোম্পানি। তো এই ভিডিওতে এমন একটি কোম্পানি নিয়ে কথা বলা হবে যেটা আপাতত ভীষণ ভীষণ ছোট অবস্থায় রয়েছে, একেবারে স্মল ক্যাপ, মানে মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হয়েছে এবং এটাকে নিয়ে খুব একটা কিন্তু কথা বলা হয় না। মানে এটাকে অনেকেই যারা মার্কেটে নতুন তারা চেনেনও না যে এটা টাটা গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এই কোম্পানিটির বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু দেখে নেব এই ভিডিওতে। দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। কারণ টাটা গ্রুপের ছোট কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হবে এরকম আশা বা এরকম কিন্তু সম্ভাবনা একটা বেশি থেকেই যায়। তো সেজন্যই আর কি এই কোম্পানিটিকে পরিচয় করিয়ে দেওয়া। তো এই ভিডিওটি দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসবো এই কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে, যেটা সেক্টরে কাজ করে, এরা অটো সেক্টরেই কাজ করে, অটো কম্পোনেন্ট তৈরি করে, বিভিন্ন ধরনের কম্পোনেন্ট তৈরি করে। প্রথমে বিজনেসটা দেখে নিই, তারপরে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল দেখে নেব, তারপরে তারা কেমন রিটার্ন পারফরমেন্স দিচ্ছে সেগুলোও দেখে নেব। তো এই কোম্পানিটির যে বিজনেস রয়েছে এটা উনিশশো আশি সাল থেকে এরা ব্যবসা করছে। এই কোম্পানিটি উনিশশো আশি সালে এটা তৈরি হয়েছিল। এই কোম্পানিটি এটা টাটা গ্রুপের, মানে টাটা মোটর লিমিটেড, যেটা আগে নাম ছিল Tata engineering and locomotive company limited, সেটা, এবং গোয়ার একটি অটোমেটেল অটোমোবাইল ম্যানুফ্যাকচারার ইডিসি লিমিটেড, এই দুটো কোম্পানি মিলে কিন্তু এটা তৈরি হয়েছিল। যেটা হচ্ছে, যেটা নাম ছিল হচ্ছে Economic Development Corporation of Goa Daman Diu Limited. তো অনেকেই আন্দাজ করে ফেলেছেন এই কি কোম্পানি নিয়ে কথা হচ্ছে, কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে। তো এরা কিসের বিজনেস করে? এরা বিভিন্ন ধরনের অটোমোটিভ যে কম্পোনেন্টগুলো হয় সেগুলো তারা তৈরি করে। এবং এদের যে বড় ক্লায়েন্ট টাটা মোটরই কিন্তু এদের একটা বড় ক্লায়েন্ট, মানে এখান থেকে তৈরি হয় সেই পার্টসগুলো, সেই বডিগুলো, সেগুলো তারপরে যে টাটা মোটরের কাছে যায়। তো এদের মেইন বিজনেসটা, মেইন কাস্টমার যদি ধরেন তো টাটা মোটরই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসের দেখেন আর কি কী কী প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টগুলো দেখলেই ধারণা আসবে তারা কী বিজনেস করছে। এটা স্টাফ ট্রান্সপোর্ট বাসগুলো সেগুলো তারা তৈরি করে, যেগুলোর model Nova, Agile, Neo and L C V এরকম নামের রয়েছে, অ্যালেঞ্জা। তারপরে লাক্সারি অ্যাপ্লিকেশন বাসগুলো যেগুলো হয় সেগুলো তারা তৈরি করে, নোভা, এজিল, অ্যালেঞ্জা নামে এই নামে মানে এই মডেলগুলো তাদের রয়েছে। তারপরে সিটি অ্যাপ্লিকেশন বাসগুলো তারা তৈরি করে। তারপরে ডিফেন্সের জন্য যে বাসগুলো হয় সেগুলোও কিন্তু তারা তৈরি করে, স্পেশাল যে বাসগুলো, যেমন ডগ স্কোয়াড, আর্মি বাস, এই মডেল আর কি, মডেলের নাম এগুলো, পুলিশ ভ্যান সেগুলোও তৈরি করে। তারপরে পুলিশ ভ্যান, এলসিভি, এগুলো মডেলের নাম। তারপরে এয়ারপোর্ট, এয়ারপোর্টের যে অ্যাপ্লিকেশন বাসগুলো হয়, এয়ারপোর্টে যে বাসগুলো থাকে সেগুলো তারা তৈরি করে। তারপরে স্কুল অ্যাপ্লিকেশন বাসগুলো যেগুলো হয় সেগুলো তারা তৈরি করে, স্লিপার বাসগুলো তৈরি করে, স্পেশাল অ্যাপ্লিকেশন বাস, বিভিন্ন ধরনের বাসের যে বডিগুলো, স্ট্রাকচারগুলো সেগুলো তারা তৈরি করে। এছাড়াও sheet metal products, sheet metal প্রোডাক্টসও তারা তৈরি করে, যেগুলো একটা অত্যাবশ্যকীয় কম্পোনেন্ট। তো এদের আপনি যদি দেখেন এদের সেগমেন্টগুলো, এদের মেনলি তাদের যে বাস বডি বিল্ডিং ডিভিশন, সেখান থেকেই তাদের মানে সেখানেই সবচেয়ে বেশি তাদের বিজনেসটা, অষ্টআশি পার্সেন্টের মতো বিজনেস। আর একটা আছে প্রেসিং ডিভিশন, সেখানে এগারো পার্সেন্টের মতো বিজনেস রয়েছে। এই দুটোই তাদের মেইন ডিভিশন, এখান থেকেই তাদের ম্যাক্সিমাম রেভিনিউ আসে। যে বাস বডি ডিভিশন থেকে তেরাশি পার্সেন্ট চুরাশি পার্সেন্টের মতো আসে, আর প্রেসিং ডিভিশন থেকে ষোলো পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে। তো এই কোম্পানির যে মেইন কাস্টমার তাদের সেটা কিন্তু টাটা মোটর লিমিটেড। একটু ডিটেলসে বিজনেসটা দেখে নিই, কারণ লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলো বোরিং হলেও এগুলো স্টাডি করা খুবই দরকারি, যেহেতু আবার ছোটো কোম্পানি। দেখুন বড় যেগুলো এস্টাবলিশড কোম্পানি সেগুলোর পরিচয় নিয়ে কিছু থাকে না, কারণ সেগুলো তাদের বিজনেসের দমেই কিন্তু বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু ছোটো যে কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে কী এমন পজিটিভিটি রয়েছে, কী এমন স্পেশালিটি রয়েছে যেগুলো তাদেরকে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেগুলো ধারণাটা কিন্তু তাদের বিজনেসকে স্টাডি করলেই আসবে। তো যাই হোক, তাদের যদি দেখেন তাদের যে কি বিজনেস সেগমেন্ট দুটোই রয়েছে, বাস বডি সেগমেন্ট সেখানেই সবচেয়ে বেশি এবং প্রেসিং সেগমেন্ট, এই দুটো সেগমেন্টই রয়েছে। তারা যে প্রেসিং অ্যাসেম্বলিজ যে থাকে আর কি সেগুলো তৈরি করে, শিট মেটাল কম্পোনেন্ট তৈরি করে, তারপরে বাস কোচগুলো তো সেগুলো তৈরি করে, এরকম করে তাদের এরকম ফ্যাক্টরি রয়েছে তাদের। তো তাদের যদি প্রোডাক্ট দেখেন তো প্রোডাক্টগুলো বলা হলো কী কী প্রোডাক্ট। তো নতুন প্রোডাক্টের মধ্যে তারা আরও অ্যাড করছে কিছু প্রোডাক্ট, বাস মডেলের মধ্যে আর কি, সেগুলোর আলাদা আলাদা মডেলের নাম রয়েছে। এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি যদি দেখেন, পাঁচটি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে গোয়া, পুনে, কর্ণাটকায়, এই তিনটি জায়গায় পাঁচটি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে। দেখুন কোম্পানিটি ছোট হলেও এদের এটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট। যেসব কোম্পানিতে একটা দুটো ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকে সেখানে কিন্তু একটু রিস্কি হয়ে যায়, কোনো কারণে সেই ম্যানুফ্যাকচারিং ইউনিট বন্ধ হয়ে গেলে বা সমস্যা তৈরি হলে কিন্তু গোটা ব্যবসাটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে কিন্তু পাঁচ পাঁচটি তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, এটা একটা স্ট্রেংথ পয়েন্ট। আর সবচেয়ে বড় যেটা স্ট্রেংথ এই কোম্পানির ক্ষেত্রে সেটা হচ্ছে এখানে টাটা গ্রুপের ছত্রছায়ায় তারা রয়েছে। এটাই একটা সবচেয়ে বড় একটা বলা যায় তাদের বিজনেসের মেইন জিনিস। তো এদের যদি ফোকাস দেখেন কি বেশিভাবে ফোকাস করছে, দেখুন the company is making effort to gain entry into bus body manufacturing of electric bus. আপনারা জানেন যে বর্তমানে ইভি এটাকে নিয়েই কিন্তু এটাকেই ফিউচার ধরা হচ্ছে আর কি, অটো সেক্টরের ফিউচার ধরা হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল। তো ইভি ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রেও কিন্তু তারা যে বাস বডি আর কি, যেগুলো হয় ইভির বাস বডি, সেগুলো তৈরির ক্ষেত্রেও তারা সচেষ্ট রয়েছে। তো company is concentrating on updating its current model in the staff and educational segment, the suit consumer uh, expectation, diversified product line, এগুলো আর কি বিভিন্ন ধরনের তারা কিন্তু তারপরে থ্রি ডি মেথোডোলজি নিয়ে তারা কাজ করছে আর কি, মানে টেকনিক্যালি সেই বাসগুলোকে তারা উন্নত করার চেষ্টা করছে। তো এরকম কিন্তু পজিটিভ তারা অনেক কিছু পদক্ষেপ নিচ্ছে যেগুলো ফিউচারে তাদের বিজনেসকে আরও বড় আকারে আরও আর কি ভালো করতে আর কি সহযোগিতা করবে। তো বুঝতে পারলেন তাদের বিজনেস স্ট্রাকচারটা, এটা দেখলেই বোঝা যায় তাদের বিজনেসে কিন্তু ভালো রকম একটা পজিটিভিটি রয়েছে। আচ্ছা, এখন চলে আসবো তার যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো কী অবস্থায় রয়েছে, তাদের বিজনেসে গ্রোথ হচ্ছে কিনা, তারা বাড়াচ্ছে কিনা বিজনেস। তো প্রথমে দেখে নিই তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। দেখুন চোদ্দোশো পঞ্চাশ কোটির মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের কোম্পানি, স্মলক্যাপ কোম্পানি, যার পি রেশিও রয়েছে একত্রিশ পয়েন্ট ছয়, তো সেটাও কিন্তু ডিসেন্ট রয়েছে, একেবারেই ঠিকঠাকই বলা যায়। রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট ছ পার্সেন্টের মতো একটা ঠিকঠাক রয়েছে। বুক ভ্যালু তিনশো সপ্তাশি রয়েছে, বর্তমানে তেইশশো বিরাশি টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে, পয়েন্ট এইট ফোর পার্সেন্ট হিসাবে আপাতত ডিভিডেন্ড দিচ্ছে। আচ্ছা, এখন দেখে নিই এদের বিজনেসটা, সেখানে কীরকম গ্রোথ রয়েছে। এটাই মূল বিষয় যে কোনো কোম্পানির ক্ষেত্রে, যে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন লং টার্মে যদি দেখেন দু হাজার কুড়িতে তিনশো কোটি, তিনশো তেত্রিশ কোটি এরকম সেলস হতো। তারপরে কোভিড টাইম ছিল, সে সময় কমে গিয়েছিল একশো। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু রিকভার করছে এবং বাড়াচ্ছে। দু হাজার বাইশে দুশো বিরাশি কোটি, তারপর দু হাজার তেইশে পাঁচশো কোটি, তারপরে পাঁচশো চুরাশি কোটি দু হাজার চব্বিশে, এবারে ফার্স্ট সেকেন্ড কোয়ার্টার অবধি ছশো বিয়াল্লিশ কোটি। তো বুঝতে পারছেন তারা কিন্তু গ্রোথ কিন্তু দেখাচ্ছে, গ্রোথ কিন্তু ভালো রকমই দেখাচ্ছে এবং কনসিস্টেন্টলি দেখাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন দশ কোটি এরকম ছিল আর কি, তার আগে কুড়ি কোটি করেছিল, তারপরে দশ কোটি, ভোলাটিলিটি কিন্তু রয়েছে, কারণ কোম্পানিটি একেবারেই ছোট অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে সব কিছুর মধ্যেই ভোলাটিলিটি থাকবে, শেয়ার দরেই হোক আর তাদের যে বিজনেসেই হোক সেটা কিন্তু থাকবেই। এখন তবে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি দেখেন দু হাজার কুড়িতে তাদের যে প্রফিট হতো দশ কোটি, তারপরে তেরো কোটি মাইনাসে চলে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে রিকভার করলো তিন কোটি হলো দু হাজার বাইশে, দু হাজার তেইশে সেটা আঠাইশ কোটি হলো, তারপরে আটত্রিশ কোটি হলো, এখন সে চল্লিশ কোটি, মানে ধীরে ধীরে কিন্তু বাড়াচ্ছে। আর আপনি যদি হিসাবগুলো দেখেন মানে তবে কিন্তু কনসিস্টেন্ট দেখতে পাবেন, কনসিস্টেন্সি দেখতে পারবেন। ইদানিং গত তিন বছরে বাহাত্তর পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। গত তিন বছরে বাহাত্তর পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথও দেখিয়েছে। মানে ইদানিং কিন্তু দুর্দান্ত তারা গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি যদি গত তিন বছরের স্টক প্রাইস সিএজিআর দেখেন সেই তুলনা কিন্তু অনেক কম রয়েছে, চৌত্রিশ পার্সেন্ট। মানে তাদের বিজনেস যে হারে বেড়েছে সেই অনুযায়ী তাদের স্টক প্রাইস কিন্তু বাড়েনি, এটা কিন্তু একটা ভালো জিনিস। সেই জন্যই তাদের ভ্যালুয়েশনটা কিন্তু একটা ডিসেন্ট জায়গায় রয়েছে। এখানে আরও তাদের শেয়ার দরে বৃদ্ধির কিন্তু অবকাশ রয়েছে। দেখুন গত বছর আঠাশ পার্সেন্টের মতো সেলস গ্রোথ দেখিয়েছে, ছাপ্পান্ন পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, তেষট্টি পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে। তো এরকম কিন্তু পজিটিভিটি রয়েছে তাদের বিজনেসের মধ্যে, পরিষ্কার ডেটাগুলোর মধ্যেই পরিষ্কার তাদের বিজনেসে কিন্তু ইদানিং ভালো রকম গ্রোথ তারা দেখাচ্ছে। যে রিটার্ন অন ইকুইটির মধ্যে উনিশ পার্সেন্ট গত বছর দেখিয়েছে, তেরো পার্সেন্টের আশেপাশে এভারেজে রয়েছে। ব্যালেন্স শিটে যাই এবার। ব্যালেন্স শিটে দেখুন দু হাজার কুড়িতে একশো পঁচাত্তর কোটি রিজার্ভ ছিল, এখন সেটা দুশো উনত্রিশ কোটি, ধীরে ধীরে তারা রিজার্ভ স্ট্রং করছে। আর ঋণ ঋণ রয়েছে তবে খুবই সামান্য রয়েছে সেই তুলনায়, আটচল্লিশ কোটি উনপঞ্চাশ কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে কিন্তু কোনো ঋণ নেই, শর্ট টার্মেই যেটুকু রয়েছে আটচল্লিশ কোটি, আর বাকিটা রয়েছে লিজ লায়াবিলিটি, মানে সামান্যই, মানে এখানে লং টার্মে কিন্তু ঋণ মুক্তই বলা যায়। মানে এই কোম্পানিটির ব্যালেন্স শিট কিন্তু স্ট্রংই রয়েছে। তখন শর্ট টার্মের যে ঋণগুলো সেগুলো শর্ট টার্মেই, মানে এক বছরের মধ্যেই কিন্তু লেনদেন হয়ে যায়। আর লং টার্মের ঋণগুলোই সমস্যা করে, কিন্তু লং টার্মে কিন্তু এখানে কোনো ঋণ দেখা যাচ্ছে না, তো এর ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রংই বলা যায়। আচ্ছা, এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, উনপঞ্চাশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে সামান্য আর কি পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট, আর বাকিটা পাবলিকই রয়েছে। এখানে এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটার মধ্যে কিন্তু তেমন একটা স্ট্রেংথ নেই। যদিও এখানে আপনি যদি পাবলিকে যান, এখানে বড় বড় ইনভেস্টর দেখতে পাবেন, ইডিসি লিমিটেডই রয়েছে প্রায় সাড়ে ছ পার্সেন্টের মতো, অরুণ নাহার রয়েছে চার পার্সেন্টের মতো, বড় বড় ইনভেস্টর কিন্তু দেখতে পারবেন আর কি। মানে পাবলিক বেশি রয়েছে বলে সবাই যে আমার আপনার মতো ছোটো রিটেল ইনভেস্টর তা কিন্তু না, বড় বড় ইনভেস্টরও রয়েছে পাবলিকের মধ্যে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ঠিকঠাকই বলা যায়, এত ছোটো একটা কোম্পানি। আর প্রোমোটারের মধ্যে আপনি দেখতে পাবেন টাটা মোটর লিমিটেড রয়েছে আটচল্লিশ পার্সেন্ট হোল্ডিং নিয়ে, উনপঞ্চাশ পার্সেন্ট হোল্ডিং নিয়ে, ইডিসি ছ পার্সেন্টের মতো রয়েছে ইডিসি। প্রথমে কিন্তু ওই টাটা মোটর আর ইডিসি মিলেই কিন্তু এই কোম্পানিটা তৈরি হয়েছিল। তো যাই হোক, এখন ম্যাক্সিমাম হোল্ডিংটা টাটা মোটরের কাছেই রয়েছে। আর টাটা মোটরের মেইন যে প্রোডাক্টের সাপ্লায়ার কিন্তু এরাই রয়েছে আর কি, যে বডিগুলো তৈরি করে তারা আর কি, বাস বডি বা প্রেসিং যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো কিন্তু এই টাটা মোটরকেই তারা সাপ্লাই করে। তো টাটা মোটরেরই হোল্ডিং রয়েছে। তো যাই হোক, দেখতে পারলেন এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলোর মধ্যেও কিন্তু স্ট্রেন রয়েছে এবং ইদানিং এই স্ট্রেনটা মানে এই গতিটা কিন্তু তাদের বেড়েছে, সেলসে প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু গতিটা বেড়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারে। আচ্ছা, দেখে নিন এর কেমন শেয়ার দরে পারফরমেন্স। আচ্ছা, এই কোম্পানি কিন্তু প্রচণ্ড ভোলাটাইল। দেখুন, এত ছোটো কোম্পানি কিন্তু এরকমই হয়, এত ছোটো ধরনের কোম্পানি। দেখুন, এর আগেও ষাট সত্তর পার্সেন্টের মতো কারেকশন এসেছে, একবার নয় বহুবার এসেছে। দু হাজার সতেরো থেকে দু হাজার সাতের সেই সময় দেখুন, তারপর দু হাজার এগারোর পরে দেখুন পঞ্চাশ পার্সেন্টের উপর ক্র্যাশ, তারপরে দেখুন এখানে দু হাজার আঠেরো থেকে তারপরে এখানেও মোটামুটি ঠিকঠাক দেখে নিলে আশি পার্সেন্টের কাছাকাছি, আশি পার্সেন্টের উপরে ক্র্যাশ হয়েছিল। ইদানিংও কিন্তু একটু কারেকশনে রয়েছে। আপনি যদি দেখেন রিসেন্টলি হাই থেকে তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যদিও পাঁচ বছর তিনশো আঠাইশ পার্সেন্ট মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে। তারপরে ইদানিং কিন্তু একটা ভালো রকম কারেকশনে এসেছে। তো এরকম ছোটো কোম্পানিতে এরকম ভোলাটাইল হয়, সেজন্যই বারবার বলা হয় যে এরকম ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে যাওয়ার আগে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে তেষট্টি পার্সেন্ট আর পাঁচ বছরে তিনশো আঠাশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা তেইশশো আশি টাকায় চলছে। তো এই হচ্ছে এই কোম্পানির পরিস্থিতি। তো এর যে ডেটাগুলো দেখলেন, যে বিজনেস স্ট্রাকচারটা দেখলেন, তাতে কিন্তু এই কোম্পানির মধ্যে একটা ভালো রকম পজিটিভিটি দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, একটা টাটা গ্রুপের ছত্রছায়া কিন্তু এই কোম্পানিটি রয়েছে। তো সেজন্যই একটা এক্সট্রা, এটা একটা বড় অ্যাডভান্টেজ এই কোম্পানির ক্ষেত্রে। সেজন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হলো। এই কোম্পানিটি খুব একটা ফোকাসে থাকে না বা আসেনি এখন পর্যন্ত। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনার নজরে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়। এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।